নয় মডেলের প্রিমিওতে থাকবে এক লক্ষ টাকা Discount, পাঁচের প্রিমিওতে থাকবে বিশ হাজার টাকা Discount, এগারো লাখ পঁচানব্বই গাড়ি পাবেন মাত্র এগারো লক্ষ পঁচাত্তরে। জিও ফিল্ডারে পাবেন পঁয়ষট্টি হাজার টাকা Discount, জি প্যাকেজের ফিল্ডারেও পাবেন পঁয়ষট্টি হাজার টাকা Discount, এগারোর এক্সিও ফিল্ডারে পাবেন বিশ হাজার টাকা Discount। ঈদ উপলক্ষে এই গাড়িতেও থাকবে পঞ্চাশ হাজার টাকা Discount, এটাতে থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা Discount। এই গাড়িতে থাকবে রিকন্ডিশন ইঞ্জিন গিয়ার বক্স। পাঁচের মডেলের প্রোবক্সে পাবেন দশ হাজার টাকা Discount। আসসালামু আলাইকুম, বাহন থেকে সীমান্ত বলছি। বর্তমানে আছি স্টার কার সিলেকশনে। ঈদের কিন্তু মার্কেটিং শুরু হয়ে গিয়েছে। শপিং মলে Discount কিরকম পাবেন জানি না, কিন্তু স্টার কার সিলেকশনে পাবেন পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত Discount। তো আজকের প্রত্যেকটি গাড়িতে কিন্তু ভালো পরিমাণ Discount থাকবে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবে। তো কথা না বাড়িয়ে গাড়িগুলো দেখে আসি। পাঁচের মডেলের X Corolla new shape, papers থাকবে আপ টু ডেট পঁচিশ এবং সাতাশ সাল পর্যন্ত, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব হবে। ইঞ্জিন গিয়ার বক্সের কথা যদি বলি, এক কথায় অসাধারণ, এক পয়সারও কাজ নেই, একদম স্মুথ কন্ডিশনে পেয়ে যাবেন। কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। সিরিয়াল শুরু হয়েছে তেইশ থেকে। ফ্রন্ট গ্লাস এবং ব্যাক গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং সাইডের গ্লাসগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। ভিতরে আপনারা পাবেন বেজ ইন্টেরিয়র এবং স্টিয়ারিং হুইল বলেন অথবা সিট কাভার, সিলিং কন্ডিশন বলেন অথবা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার বা এসি কন্ডিশন বলেন, সবকিছুই থাকবে একদম টপ নচ কন্ডিশনে। এক পয়সারও কাজ পাবেন না, জাস্ট নিবেন আর চালাবেন। এবং এই গাড়িতে পেয়ে যাবেন বিশ হাজার টাকার একটি মূল্য ছাড়। পূর্বে এর দাম ছিল এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্টের পরে এখন বর্তমান মূল্য হচ্ছে মাত্র এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এত ভালো কন্ডিশনের পাঁচের মডেলের প্রিমিয়াম পাওয়াটা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। এই গাড়িটা দেখতে পারেন, ইঞ্জিন গিয়ার বক্সে তো এক পয়সার কাজ তো নাই, ভিতরে ইন্টেরিয়র পারপাসে কিন্তু বাড়তি কোনো আপনাকে টাকা গুনতে হবে না। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারের কথা বলেন অথবা এসি পারফরমেন্সের কথা বলেন, সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে, সিলিংটা পাবেন একদমই নতুনের মতো কন্ডিশনে। সিরিয়াল নাম্বারটি শুরু হয়েছে একত্রিশ থেকে, ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। Headlight, front glass, back glass, tail light প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি অথবা রিপেয়ারিং করা হয়নি। প্যাড জুড়ে প্রত্যেকটা জিনিসই কিন্তু পারফেক্ট অবস্থাতেই পেয়ে যাবে। এই গাড়িটির পূর্বের দাম ছিল মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা, তবে বর্তমানে আমরা এটার দাম রেখেছি পনেরো লক্ষ টাকা। তবে অবশ্যই গাড়ি দেখতে আসবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। যারা একটু পাঁচের মডেলের থেকে আপডেট মডেল খুঁজতেছেন, আটের মডেল হলেও সমস্যা নাই, তারা এই গাড়িটা দেখতে পারেন। নয় রেজিস্ট্রেশন করা রয়েছে, পঁচিশ এবং সাতাশ সাল পর্যন্ত পেপারস থাকবে up to date. Engine gear বক্সের কথা যদি বলি, এখন পর্যন্ত এক পয়সারও কাজ নেই, মার্সেলটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ফ্রন্ট সাইডটিতে নেই। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, নাম্বার শুরু হয়েছে সাতাশ থেকে। Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত নতুনের মতোই রয়েছে এবং চেঞ্জ করা হয়নি, স্টকেরটাই রয়েছে। এবং স্টিয়ারিং হুইলটা কিন্তু খুবই স্মুথ, এসি অল্প সময়ের ভিতরে ঠান্ডা হচ্ছে, পুশ স্টার্টের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। সিট কভার কিন্তু সবগুলো নিউলি ইনস্টল করা রয়েছে এবং সিলিং কন্ডিশনও কিন্তু খুবই দুর্দান্ত। সিএনজি অকটেন করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে মাত্র উনিশ লক্ষ বিশ হাজার টাকা, তবে এই গাড়িতে থাকবে দশ হাজার টাকার একটি Discount অফার। যারা রেড ওয়াইন এবং বেজ ইন্টেরিয়রের মধ্যে আরেকটু আপডেট মডেলের গাড়ি খুঁজছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপারস থাকবে পঁচিশ সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট। সিরিয়াল শুরু হচ্ছে সাঁইত্রিশ থেকে। ফ্রন্ট সাইডে গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মার্সেলটা কিন্তু একদম অক্ষত অবস্থাতেই রয়েছে। ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত নতুনের মতোই রয়েছে, হেডলাইটগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই আছে।
Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, যেটা আপনারা বিট চেক করলে পরেই বুঝতে পারবেন। এবং এখানে কিন্তু লোগোটাও রয়েছে। এবং ভিতর সাইডে যদি কন্ডিশনের কথা বলি, সিট কাভারগুলো নিউলি ইনস্টল, পার্সোনাল ইউজের গাড়ি যেরকম হয়ে থাকে একদম টিপটপ রানিং কন্ডিশন। এটা যাতে মিস না হয়ে যায় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। এবং এটার আস্কিং মূল্য চাওয়া হচ্ছে খুবই কম, পূর্বে দাম ছিল একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তবে বর্তমানে এর দাম রাখা হয়েছে বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যারা একটি মিড রেঞ্জের মধ্যে ফ্যামিলি কার খুঁজতেছেন অথবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন, একদম নতুনের মতো কন্ডিশন। জাস্ট আমি যদি নাম্বার প্লেটটা সরাই যদি রিকন্ডিশনও বলি তাও কিন্তু ভুল হবে না, কন্ডিশনটাই কিন্তু এটা কথা বলবে। পঁয়ত্রিশ থেকে সিরিয়ালটি শুরু হয়েছে, রঙের এক পাশেরও কাজ নেই, ব্ল্যাক কাপ পার্ল কালার পেয়ে যাচ্ছেন। Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি থাকবে। আর ইঞ্জিন সিসির কথা যদি বলি, পনেরোশো সিসির ইঞ্জিন পেয়ে যাচ্ছেন এবং পুরাটাই কিন্তু অকটেন ড্রাইভ। এবং ভিতরে পাচ্ছেন ব্ল্যাক কালারের সিট কাভার এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু নতুনের মতো কন্ডিশনে রয়েছে। পুশ স্টার্টের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। এবং কি নেই এই গাড়িটিতে, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর আস্কিং দাম চাওয়া হচ্ছে, তবে এই গাড়িটিতে থাকবে দশ হাজার টাকার ডিসকাউন্ট। যারা একটি স্মুথ কন্ডিশনের engine gear box smooth condition থাকবে এরকম একটি এক্সিও ফিল্ডার খুঁজছেন, এই গাড়িটা দেখতে পারেন। হেডলাইট থেকে শুরু করে টেল লাইট পর্যন্ত এখন অবধি যা কিছু দেখতে পারবেন প্রত্যেকটা জিনিসই কিন্তু স্টকেরটাই রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, কোনো ধরনের খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িটিতে নেই। একদম টিপটপ কন্ডিশনের গাড়ি। ভিতরে পেয়ে যাচ্ছেন বেজ ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো থাকবে ব্ল্যাক কালারের। এবং এটার আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা, তবে এই গাড়িতে থাকবে বিশ হাজার টাকার ডিসকাউন্ট, মাত্র তেরো লক্ষ পাঁচ হাজার টাকা হলে পরে কিন্তু এই গাড়িটা হয়ে যাবে আপনার। স্টার কারে কিন্তু আপডেট থেকেও আপডেট পর্যন্ত গাড়িগুলো থাকে। এটা কিন্তু জি প্যাকেজের এক্সিও ফিল্ডার দেখাচ্ছিলাম, এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপার থাকবে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, পনেরোশো সিসি। ইঞ্জিন গিয়ার বক্সের কথা যদি বলি, এখন পর্যন্ত নতুনের মতোই কন্ডিশন পেয়ে যাবেন, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং রংটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন গ্রে মেটালিক কালার এবং তার উপরে আছে পার্ল, একদম চকচকে কন্ডিশনে। ভিতরে পাচ্ছেন পুশ স্টার্টের ফ্যাসিলিটিস। আর জি প্যাকেজ মানে হচ্ছে লাক্সারি, পিছনে আর্মরেস্টের ফ্যাসিলিটিস তো অবশ্যই থাকবে এবং চারটি চাকায় থাকবে একদম নতুনের মতো কন্ডিশনে। তো এইরকম কন্ডিশনের গাড়ি অবশ্যই কিন্তু হাতছাড়া করবে না। এই গাড়িটির পূর্বের দাম ছিল ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকায়। আমার কাছে আরো পাবেন বডি কিট করা এগারো মডেলের এক্সিও ফিল্ডার, ষোলোতে রেজিস্ট্রেশন, এটাতেও পুশ স্টার্টের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপার থাকবে up to date, L P G octane করা রয়েছে এবং চারটি চাকায় থাকবে একদম নতুনের মতো। হেডলাইট বলেন অথবা রং, প্রত্যেকটা জিনিসই কিন্তু অরিজিনাল রয়েছে। গ্লাস বলেন অথবা আপনার টেল লাইটের কথা বলেন, এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। স্টিয়ারিং হুইলটা থাকবে খুবই স্মুথ, সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে, সিলিং কন্ডিশনও কিন্তু একদম নতুনের মতোই রয়েছে। ড্যাশবোর্ডে কোথাও কোনো ধরনের ফাটা নেই, এসিটা অল্প সময়ের ভিতরেই ঠান্ডা হচ্ছে, প্রত্যেকটা জিনিসই একদম টিপটপ অবস্থাতে রয়েছে এবং দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। এই গাড়িটার দাম আস্কিং মূল্য চাওয়া হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই গাড়িতে থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা হলেই কিন্তু এই গাড়িটা নিয়ে নিতে পারছেন। এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটিতে থাকবে পঞ্চাশ হাজার টাকার ডিসকাউন্ট।
উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে। এত পুরাতন গাড়ি হওয়া সত্ত্বেও কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। ইঞ্জিন গিয়ার বক্স এক পয়সারও কাজ নেই, বডি চেসিস অ্যালাইনমেন্ট কিন্তু এখন পর্যন্ত একদম একুরেটই রয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবেন একদম আপনার মনের মতো। আর দামটা থাকবে একদম খুবই কম, মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা ছিল পূর্বের চাওয়ার দাম, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে এখন পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই এই দামে এই কন্ডিশনের গাড়ি আর কোথাও পাবেন না, কারণ আছে ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু রিকন্ডিশন নতুন লাগানো এবং এটা পেপারসে উঠানো রয়েছে অলরেডি। মডেলটা যদি বলি এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলইডি প্রজেকশন পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে, কোনো কিছুই চেঞ্জ করা হয়নি। ফ্রন্ট গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে। বিটগুলো দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। এবং সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে এবং স্টিয়ারিং হুইলটা থাকবে যথেষ্ট পরিমাণ স্মুথ, এসি পারফরমেন্স থাকবে খুবই ভালো এবং পার্সোনাল ইউজের গাড়ি, প্রত্যেকটা জিনিসই খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আর দাম কিন্তু এটার মেন আকর্ষণ, মাত্র পনেরো লাখেরও নিচে, চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা তো দাম থাকছেই, এর উপরে তো আপনারা আলোচনা করার সুযোগ পাবেন, তার উপরে থাকবে দশ হাজার টাকার ডিসকাউন্ট। তো দেরি কিসের, এখনই কল করুন। ভাই এই দামে প্রোবক্স পাওয়াটা খুবই কষ্টের ব্যাপার। একে তো পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, পেপার ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সিএনজি অকটেন করা রয়েছে, পনেরোশো সিসি, আবার রং ওনাকে একদম অরিজিনাল, ফ্রন্ট সাইডে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, হেডলাইটে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই মানে একদমই অরিজিনাল রয়েছে এবং দরজার কিন্তু প্রত্যেকটা সুইচ কিন্তু অটো পাচ্ছেন। এবং দামটা থাকবে মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তবে এখানেও কিন্তু দশ হাজার টাকার একটি ছাড় পেয়ে যাচ্ছেন, মাত্র দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই প্রোবক্স গাড়ি, তা আবার ফুললি অকটেন, যেটা এর আগে কখনো সিএনজি করা হয়নি, অবিশ্বাস্য। মডেলটা হচ্ছে তেরোর, আঠারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট এবং পনেরোশো সিসি। রংটা কিন্তু এখন পর্যন্ত নতুনের মতোই রয়েছে, কোনো তো কাজ নাই। ফ্রন্ট গ্রিলটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ। আসলে মডেল শুনলেই কিন্তু বোঝা যায় যে গাড়িটা আসলে কতটা fresh. Front glass, back glass, side glass প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে। সিট কাভারগুলোতেও কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই, একদম নতুনের মতো রয়েছে। সিলিং কন্ডিশনও খুবই ভালো, আর এসি অল্প সময়ের ভিতরেই ঠান্ডা হচ্ছে এবং দামটা হচ্ছে খুবই কম, মাত্র দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তবে এই গাড়িতেও পাবেন পনেরো হাজার টাকার ডিসকাউন্ট। ভাড়া কিংবা পার্সোনাল ইউজ সবকিছুতেই কিন্তু খাপে খাপ এই চারের মডেলের এক্স ফিল্ডারটি। আটে রেজিস্ট্রেশন করা হয়েছে, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপার থাকবে up to date, L P G octane করা রয়েছে, পনেরোশো সিসি। আর রঙের কথা যদি বলি, ব্ল্যাক পার্ল কালার রয়েছে। ফ্রন্ট গ্রিলটা দেখতেই পাচ্ছেন একদম চকচকে কন্ডিশনে রয়েছে নতুনের মতো। সিরিয়াল শুরু হয়েছে তেইশ থেকে, স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন। হেডলাইটে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসের কন্ডিশন খুবই ভালো। সিট কাভার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, সিট কাভারও কোনো ধরনের কাজ নেই, একদম রানিং টিপটপ গাড়ি, জাস্ট নিবেন আর চালাবেন। এবং দামটাও কিন্তু খুবই কম, মাত্র এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাবা যায়? তার উপরে থাকবে আবার নাকি দশ হাজার টাকার ডিসকাউন্ট। ছয় লাখ পঁয়ত্রিশের গাড়ি পাবেন ছয় লাখ টাকা ভাই, ভাবা যায়? দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপার থাকবে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C অকটেন করা রয়েছে তেরোশো সিসির এবং নাম্বার শুরু হয়েছে বারো থেকে। ফ্রন্ট গ্রিলটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ, কোনো ধরনের কাজ নাই। হেডলাইট অরিজিনাল, ফ্রন্ট গ্লাস বলেন, ব্যাক গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন, প্রত্যেকটা গ্লাসই কিন্তু একদম থাকবে পারফেক্ট কন্ডিশনে। স্টিয়ারিং হুইলটা কিন্তু একদমই স্মুথ। যারা ভাড়া চালানোর জন্য একটি পারফেক্ট গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। আরো থাকবে দুই হাজারের জি করলা, এলিয়ন চোদ্দোর মডেল, ব্ল্যাক ছাড়াও পাবেন সিলভার কালারের চারের মডেলের এক্স ফিল্ডার, চার লাখ আশির কোর্সাও কিন্তু থাকবে। আটের মডেল ব্ল্যাক কালার আইএসটির পাশাপাশি পাবেন নিউ শেপের দশের মডেলের আইএসটি। তো আপনার কোন গাড়িটি পছন্দ হয়েছে এবং আপনি কোন গাড়িটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন স্টার কার সিলেকশনে। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।